কই এই যে এদিকে এই না, নাম কি? শুভ, শুভ না?
বান্ডিল ধরেন না,
দেন।
লা লা।
না, এই যে
ওই যেটি সেট করছো ওটি আলাদা করে ফেলে তো না? হ্যাঁ, যেটি দেখছে ওটি উনি ফাঁকা দেন।
স্টার্ট।
কি স্টার্ট? ও আচ্ছা, মানে অ্যাড দিতেছে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং সুস্থ আছেন সকলেই। তো যে যেখানে দেখতেছেন, দেশের বাইরে থেকে, দেশে থেকে এবং দেশের যে কোনো উপজেলা থেকে সম্পূর্ণ ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। তো আজকে হচ্ছে দেখেন একটু স্টকটা দেখেন, তো মানে 2500 থেকে এবং হচ্ছে আজকে লেহেঙ্গা হবে ৫,৫০০ টাকার ভিতরে, যেটা মানে ইতিহাস কাঁপানো একটা দামে দিব, যেগুলো নর্মালি 12-13 হাজার টাকা লাগে। দেখেন সম্পূর্ণ ব্রাইডাল লেহেঙ্গা, আপনার হেভি স্টোন ওয়ার্ক, তারা হচ্ছে কি কাচের স্টোন, যেগুলো হচ্ছে কাচের ঝাড়খান স্টোন এগুলো। এবং হচ্ছে আরেকটা নতুন কালেকশন আসছে যে দেখেন পার্টি লেহেঙ্গা, খুব সুন্দর কালারের চমৎকার এই পার্টি লেহেঙ্গাগুলো একদম বিগ বোম ব্লাস্টিং অফারে পেয়ে যাবেন। আজকে হচ্ছে 16 ডিসেম্বর, আমাদের মেইন ব্রাঞ্চে কিন্তু রাত 8টা পর্যন্ত ওপেন আছে। যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর যারা আসতে শোরুমে আসতে চান তারা দ্রুত শোরুমে চলে আসবেন, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ওপেন আছে। আর মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিট যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটা হচ্ছে লিফটের 5। দেখেন একটা জিনিস, আসলে এই লেহেঙ্গাগুলো মার্কেটে মিনিমাম না 3500 থেকে 3000 টাকা করে সেল করে, যেটা আমরা দিচ্ছি মাত্র কত? 2500 টাকা দিচ্ছি সিঙ্গেল পিস। এবং হচ্ছে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা, যেটা হচ্ছে মানে যে কোনো অনেকে এসে এসে ঘুরে গেছেন, একটু কম বাজেটের ভিতরে একটু গর্জিয়াস চান, কিন্তু দিতে পারি নাই আমরা। দেখেন গ্লাস ওয়ার্কের পার্টি লেহেঙ্গা খুবই সুন্দর এবং চমৎকার, গ্লাস ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। আর এটা কিন্তু গ্লিটার না, সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা, প্যান can সহ। এটা হচ্ছে ফোর পার্টে সম্পূর্ণ। এবং ওড়নাটা হবে অর্গানজা। আগে তো নেটের ওড়না ইউজ করছে সবাই, এখন হচ্ছে অর্গানজা। দেখেন একটু ভারী ওড়না করা হয়েছে, খুব সুন্দর একটা ওড়না করা হয়েছে। ওড়নাটার দামই কিন্তু আছে আপনার নর্মালি 1200-1500 টাকা। দেখেন ওয়াও, এটা কিন্তু ফোর পার্টে ক্যানকে সহ, একটু নিচে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ক্যানক্যানটা কিন্তু বোকমো একটা can can দেওয়া হয়েছে, যেটা হচ্ছে 2 পার্টের এবং হচ্ছে 4 পার্টের, এবং এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন ইউজ করা হয়েছে। এটার প্রাইস দিব মাত্র অনলি 4200 টাকা, মাত্র 4200 টাকা নিতে পারবেন এটা। 4200 টাকায় শুধুমাত্র মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে, যারা আসবেন দ্রুত চলে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর তারপরে ফুল পেমেন্ট করতে পারেন। দেখেন মেরুনটা কিন্তু আরো সুন্দর, ওয়াও, দেখেন চমৎকার। এটা হচ্ছে যারা কম বাজেটের ভিতরে চান তাদের জন্য কিন্তু এই সেম লেহেঙ্গা কিন্তু আমাদের আবার মানে 9000 10,000 টাকাও আছে, সেম মানে একদম সেম ক্যাটাগরি। তো তার থেকে কিন্তু এটা আরো অনেক ভালো। এটা সুতার কাজ করা, কোনো জরি চমকে কিছু নাই, যা আছে ফিক্সড হবে, কোনো কিছু পরার ভয় নেই। এবং হচ্ছে ক্যান ক্যানটা কিন্তু দেখেন হেভি একটা can can use করা হয়েছে এখানে, মানে নেটে যে ক্যান ক্যানগুলো ওগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কিন্তু নষ্ট হবে না। এগুলো নিতে হলে দ্রুত চলে আসতে হবে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, ফেরদৌসি প্লাজা লিফটে 5, যেটা সাবেক ব্র্যাক ব্যাংক নামে পরিচিত। এই ব্র্যাক ব্যাংকটা এখন চলে গেছে, অনেক হচ্ছে যে ব্র্যাক ব্যাংকে চলে যায়, ওইখান থেকে ঘুরে আবার চলে আসে, তো এখানে কেউ যাবেন না। ইস্টার্ন মল্লিকার সামনে আসলে যে বিল্ডিংটা দেখতে পারেন ও অপোজিটে, এটা লিফটে 5-এ চলে আসবেন। দেখেন এই যে কত গর্জিয়াস লেহেঙ্গা, এটা হচ্ছে বিয়ে প্লাস হচ্ছে পার্টি, যে যেরকম ভাবে চান এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ গ্লিটার জরির কাজ করা ভেলভেটের উপরে। এটা কিন্তু can can সহ থাকবে। এই যে দেখেন এটা কিন্তু 2 পার্টের can can use করা হয়েছে। আর এটার প্রাইসটা দিব মাত্র কত? মাত্র 2500 টাকা। দেখেন 2500 টাকা, এটা শুধুমাত্র মেইন ব্রাঞ্চে। দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর লাইভটা যে যত বেশি পসিবল হচ্ছে শেয়ার করে দিবেন, যাতে কালেকশনটা সবাই দেখতে পারে। সবাই চায় যে একটু কম বাজেটের ভিতরে একটু সাধ্য মতো সাধ্য অনুযায়ী কেনাকাটা করতে, নিজের জন্য হোক গিফটের জন্য হোক।
ওনাটাও বড়।
কিন্তু সবাই তো আর দামি 15,000 20,000 টাকাতে লেহেঙ্গা কিনতে পারে না। তো সবাই ওই তাদের জন্য হচ্ছে চিন্তা করে আমরা এত গর্জিয়াস লেহেঙ্গাগুলো এত কমে দিয়ে দিচ্ছি। এবং 120 ইঞ্চি প্লাস ঘের থাকবে। এটা আপনার যেরকম সাইজ আপনার চান ওরকম ভাবে তৈরি করে নিতে পারবেন। অনেক হচ্ছে লেহেঙ্গা কোথায় তৈরি করবে নষ্ট করে ফেলে, অনেকে ঘের নষ্ট করে ফেলে, অনেকে নিয়ে আসে এখানে না। তো আপনারা এখান থেকে ইজিলি ভাবে তৈরি করে নিতে পারবেন। 1 থেকে 2 ঘন্টার ভিতরে কিন্তু আমরা সুন্দর করে লেহেঙ্গা বানিয়ে দিতে পারবো। এটা একটু এখানে দেখেন, এই যে আরো হেভি গর্জিয়াস, এটা হচ্ছে নতুন শিপমেন্ট, এটা নতুন কালেকশন। নিচে চলে আসেন, এই যে দেখেন এটা 130 ইঞ্চি ঘের আছে, দেখেন 130 ইঞ্চি প্লাস ঘের।
খাল দেখা যায় জুতো না।
এটা সম্পূর্ণ মানে লাহোরি স্টাইলে করা হয়েছে, উপর থেকে চাপা হয়ে নিচে ঘের হয়ে যাবে। লেয়ারটা দেখেন কত সুন্দর। আর যা দেখি পুরোটা কিন্তু ঝাড়খান্ড স্টোনে কাজ করা, পুরোটা এই যে কি না না, এটা হচ্ছে প্রাইস দিব মাত্র কত? 4800 টাকা, 4800 টাকা দিবে এটার প্রাইস। এটা একটু দেখেন, মানে সম্পূর্ণ কিন্তু গ্লাস প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা, ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এটা অন্যটা একটু ধরে রাখেন, আমি একটু ওড়নাটা কোনটা? এই যে এটা ওড়নাটা দেখেন, মারাত্মক একটা ওড়না দিছে, খুব সুন্দর, ওয়াও। আসলে ক্যামেরা থেকে এগুলো সামনাসামনি বেশি ভালো লাগে, এই জন্য আমি সবসময় বলি যে লাইভ দেখে লাইভ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে দেখে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে সামনে এবং পিছনে কাজ চলে আসবে, খুব সুন্দর গর্জিয়াস, এবং দুই হাতে কিন্তু এই কাজটা চলে আসবে। এবং এটা কিন্তু ওড়নাটা কিন্তু এটা থাকবে। এটার প্রাইস মাত্র 4800 টাকা। এবং যারা হোলসেলার আছেন যে নিয়ে সেল করবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা প্রাইস থাকবে। আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইসে সেল করবেন, যে পাঠান যেই প্রাইসে সেল করতেছে সেই প্রাইসে সেল করবেন, সেটা কিন্তু পসিবল। তাদের জন্য আমরা যতটুকু পসিবল একটা কনসিডার করে দিব। আপনারা আমাদের এই 4800 টাকা সেল করতে পারবেন এই লেহেঙ্গা, যারা হোলসেলার আছেন তাদের জন্য স্পেশাল একটা কনসিডার করে দেব। এটা একটা ওয়াইন মেরুন আছে, ওইটা দেখেন, এটা দুইটা কালার, 4800 টাকা দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে। এই যে এই ওয়াইনটা হচ্ছে এটা আছে, দেখেন অনেক স্টক, অনেক হিউজ থেকে হিউজ স্টক চলে আসছে। আসলে এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে প্রচুর চাহিদা, তো আমরা এতদিন এই কালেকশনগুলো দিতে পারিনি। এটা এই জন্য আমাদের কোয়ান্টিটি বেশি আছে, যাতে প্রত্যেকটা ব্রাঞ্চে আমরা পরিপূর্ণভাবে দিয়ে দিতে পারি। তো সবাই দ্রুত চলে আসবেন, তাহলে বেশি কালেকশনের জন্য মেইন ব্রাঞ্চ চলে আসতে হবে। অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika ঠিক অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ চলে আসবেন। এটা কি ওয়াইনটা? এই যে এটা হচ্ছে ওয়াইন কালারটা, খুবই সুন্দর দেখেন, আসলে মাশাআল্লাহ খুব সুন্দর। এবং ঘেরটাও কিন্তু অনেক বড়, বিশাল বড় একটা ঘের, বিশাল বড়। দেখেন এটা Can can সহ থাকবে, প্রত্যেকটা কি can can সহ থাকবে।
Can can সহ।
প্রাইস দিও মাত্র কত? মাত্র 4800 টাকা। পলিগুলো ই করে রাখেন, 4800 টাকা। এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একটা জাল স্টাইলে করা হয়েছে, খুব সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু চমৎকার, 5 হাত একটা ওড়না থাকবে, অনেক গর্জিয়াস। মানে বিয়ে এটা আলাদা করে আর ওড়না নিতে হবে না, এত সুন্দর। প্রাইস মাত্র কত?
4800।
4800 টাকা দিব। এবং আরো গর্জিয়াস লেহেঙ্গা আছে, এই যে দেখেন, আরো গর্জিয়াস গুলো হচ্ছে এই যে এটা
কোনটা চাচ্ছি
এই যে আরো গর্জিয়াস, ওরে সেই মাথা নষ্ট। দেখেন এটা হচ্ছে আরো গর্জিয়াস। এটা লেয়ারটা দেখছেন, এটা দুইটা লেয়ার, এখানে একটা লেয়ার, এখানে একটা, এখানে কিন্তু আরেকটা পার্ট করা হয়েছে খুব সুন্দর গুজরাটি পাট, এই এবং হচ্ছে can can সহ, এবং হচ্ছে এটা ইনারটা কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে দেখেন এটা ঘের 130 ইঞ্চি প্লাস ঘের আছে, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। যাবে মিনিমাম কোন আউটলেট থেকে নিতে যাবেন 10 নিচে আনতে পারবেন না। যেটা দিব মাত্র কত?
হ্যাঁ,
মাত্র দিব 5200 টাকা। 5200 টাকা হচ্ছে এই লেহেঙ্গাটা নিতে পারবেন। ওড়নাটা দেখান, এই যে ওড়নাটা দেখান, ওড়না এবং টপসটা কিন্তু অনেক গর্জিয়াস আসবে। হ্যাঁ, এই যে ওড়নাটা হচ্ছে ফুল ডিজাইন করা হয়েছে, এটা সিম্পলের ভিতরে করেছে, যেহেতু লেহেঙ্গাটা অনেক গর্জিয়াস এই জন্য ওড়নাটা সিম্পল করা হয়েছে এবং টপসটা হচ্ছে গর্জিয়াস করা হয়েছে। সামনে পিছনে কাজ চলে আসবে, খুব সুন্দর। 12 বছর মেয়েদের লেহেঙ্গা হবে, হ্যাঁ হবে, 12 বছর মেয়েদের লেহেঙ্গা আছে। শোরুমে চলে আসতে হবে দ্রুত, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। আর দ্রুত চলে আসতে হবে, আর লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিতে হবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে ভিডিও আপনার এই যে এটা হচ্ছে, এটা পর হচ্ছে এই পার্টিগুলো দেখেন, এই লালে গোল্ডেন দেখাবেন, এই যেটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন এবং রেড কম্বিনেশন, দেখছেন? এটা খুলুন, এটা খুলুন। হ্যাঁ,
যাও না, যাও না, আঙ্কেল ভিডিও করতেছে বাবা।
ওরে সে, এটা কিন্তু অনেক সুন্দর। বিয়ে প্লাস ব্রাইডাল পার্টির জন্য দেখেন কত সুন্দর লেহেঙ্গা, মাত্র 5200 টাকায়।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই।
10,000 12,000 টাকার লেহেঙ্গা মাত্র পাচ্ছেন 5200 টাকায়, মানে 50% থেকেও কমে এই লেহেঙ্গা পাচ্ছেন, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন। এগুলো নিতে হলে অবশ্যই মেইন ব্রাঞ্চে ভিজিট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মেইন ব্রাঞ্চ হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটাই লিফটের 5-এ। দেখেন একটু নিচে চলে আসেন, নিচে এখানে চলে আসেন, তাহলে হচ্ছে দেখতে পারবে।
100 ফিট ছিল এটা তো 100 ফিট করে। জি জি, 300 ফিট দেওয়া হয়েছে।
দেখেন মারাত্মক লেহেঙ্গা, এগুলো আসলে মানে সামনাসামনি না দেখলে এগুলো বুঝবেন যে আসলে কত সুন্দর। ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, যেটা পছন্দ ওই প্রোডাক্টটা স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ দিয়ে পাঠিয়ে দিবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা। এবং 150 টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ, লেহেঙ্গা হলে 200 টাকা হবে। প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কন্ডিশনও নিতে পারবেন, যে যেরকম সুবিধা ওরকম ভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যা যেভাবে কমফোর্টলি ফিল করেন ওইভাবে নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে 5200 টাকা। অন্যটা দেখান, এটা ডাবল পার্টের, এটা হচ্ছে ডাবল পার্ট, উপরে একটা পার্ট নিচে একটা পার্ট থাকবে।
তো ঠিক আছে, আমার কালকে
এগুলো শুধুমাত্র মেইন বাসে পাবেন, শুধুমাত্র মেইন বাসে। বিয়ের কেনাকাটার জন্য মেইন বাস চলে আসবেন। এবং হচ্ছে এখন দেখাবো বিয়ের শুধু যে 5200 টাকা আছে তা না, আমাদের কিন্তু আপনার এখন লেহেঙ্গা 1700 থেকে শুরু করে 40,000 50,000 পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। চট্টগ্রামের শোরুমে কি লেহেঙ্গা দিছিলেন?
না, এগুলো জানি
না, চট্টগ্রাম ব্রাঞ্চে হচ্ছে লেহেঙ্গা নাই, এগুলো শুধুমাত্র এখন মেইন বাসে আছে।
মাত্রই তো আসলো।
এগুলো এই মাত্র আসছে, এই জন্য আমরা লাইভটা দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে দেখেন 3500 টাকায় ব্রাইডাল লেহেঙ্গা, দেখেন হেভি গর্জিয়াস লেহেঙ্গা মাত্র 3500 টাকা, দেখছেন মাথাই নষ্ট। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করে, ওপেন করেন। এবং হচ্ছে ওগুলো দেখা যায় প্রত্যেকটা। হ্যাঁ, এগুলো আসলে ভাই অনেক ডিজাইন, কোনটা রেখে কোনটা দেখাবো আসলে আমি নিজেও কনফিউজ, মানে প্রচুর ভেরিয়েশন।
জি।
এবং বিয়ের বেনারসিও চলে আসছে, ওরে সেই দেখেন মারাত্মক, দেখছেন আসলে চমৎকার কিন্তু, খুবই সুন্দর।
প্লাস্টিকটা প্লাস্টিক 100 টাকা পাউন্ড।
দেখেন এটা হচ্ছে মাত্র দিচ্ছি কত টাকা?
মাত্র 3500 টাকা, মাত্র 3500,
3500 টাকা, 3500 টাকা দিচ্ছি। এবং এই যে দেখেন এটা হচ্ছে, আর এটা ই করে লালটা দেখেন, এই যে
ইনশাল্লাহ।
ওই যে উপরে
এই
কালার হবে তিনটা, wine maroon, red maroon, red maroon, wine maroon এবং হচ্ছে রেড কালার, তিনটা কালার হচ্ছে অ্যাভেলেবেল। এবং পার্টি ওয়ারও কিন্তু এই যে পেয়ে যাবেন, পার্টি ওয়ার লেহেঙ্গা গুলো দেখাবো এটার পরে।
ওড়না টানতে আপনার ওখান থেকে বসে নিয়ে আসেন।
খুব সুন্দর সুন্দর মানে মিডল প্রাইসে হচ্ছে আমাদের পার্টি লেহেঙ্গা আসছে। যেহেতু এখন হচ্ছে বিয়ের কেনাকাটা নিয়ে সবাই ব্যস্ত, তো এই জন্য হচ্ছে বিয়ের কালেকশনটা হচ্ছে আমরা বেশি দেখাচ্ছি। এই দেখেন এটা হচ্ছে 3500 টাকা, মাত্র 3500 টাকা দিচ্ছি। এটার প্রাইস মাত্র কত?
মাত্র 3500 টাকা।
3500 টাকা। এবং এই যে দেখেন এটা হচ্ছে পার্টি লেহেঙ্গা,
মাস্টার
এই যে দেখেন পার্টি লেহেঙ্গা দেখেন কত গর্জিয়াস। এগুলা বাইরে থেকে অনেকে 6000 7000 টাকা দিয়ে নিয়ে আসে, যেটা অফার প্রাইস দিচ্ছি একদম বিগ বোম ব্লাস্টিং অফার, মাত্র কত? দেখেন সম্পূর্ণ কট সুতার কাজ করার লেহেঙ্গা, মিনিমাম না হলো এটা কিন্তু অর্গানজার ভিতরে, অর্গানজার লেহেঙ্গা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 4200 টাকা। দেখেন
হয়েছে
ওরে সে অর্গানজার উপরে কাজ করা খুব সুন্দর কাজটা দেখছেন, মানে চমৎকার একটা কাজ, মাত্র 4200 টাকায়।
বাবু।
এবং টপসটা কিন্তু খুব সুন্দর আসবে, ধরেন এই যে দেখেন অন্য টপসটা কিন্তু খুব ফাইন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করা হয়েছে অর্গানজার ভিতরে।
অর্গানজার মধ্যে
এই যে দেখেন
টপটাও সুন্দর দেখতে,
ওয়াও, দেখেন এবং টপটা কিন্তু সামনে পিছনে গর্জিয়াস কাজ চলে আসবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 4200 টাকা। হোলসেল প্রাইসটা আলাদা থাকবে, যারা হোলসেল নেবেন আর 6 পিস নিলেই হচ্ছে আলাদা একটা প্রাইস আমরা যতটুকু পারি একটা কনসিডার করে দিব। সেক্ষেত্রে শোরুমে চলে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনে ওই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিয়ে নেবেন যারা হোলসেল নেবেন। আর শোরুমে আসতে চাইলেও শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের ঠিক উল্টো পাশে যে বিল্ডিংটা দেখতে পাবেন, ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ। দেখেন ওয়াও কত সুন্দর, দেখছেন এটা সেম এমন থাকুক ভাই।
সিম্পল।
1700 টাকাগুলো হচ্ছে আছে, 1700 টাকা তিনটা কালার আছে এখন বর্তমানে। এটা কালারগুলো দেখেন সেম ভালো, আপনি পারেন। এই যে দেখেন এটা হচ্ছে কি কালার? Lavender colour. Wow, এটা কিন্তু আরো সুন্দর, দেখছেন মাথায় নষ্ট।
ওই যে আপারা দেখতেছে, ওই যে মহিলারা ওখানে যায় নিজেরা দেখে নিয়ে আসেন।
এটা হচ্ছে পার্পল কালার। এইসব লেহেঙ্গা কিন্তু খুবই রেয়ার, মানে খুবই রেয়ার, মানে খুবই রেয়ার, খুবই কম আসে। এটার প্রাইস দিব মাত্র 4200 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে কি গ্লাস ওয়ার্ক করা থাকবে। চমৎকার। প্রাইস দিব মাত্র কত? মাত্র 4200 টাকা এটার প্রাইস। কালারগুলো আমি প্রত্যেকটা দেখা দিচ্ছি, এগুলো হচ্ছে স্টক খুবই সীমিত, এভেলেবেল না। এই যে ক্রিম কালার একটা,
এগুলোর প্রাইস কত?
এই নিচে নিচে, ওই যে নিচে, পিছে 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 পড়ছে, এই যে এই যে
শাড়ি এখানে কে?
এই যে এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, খুব সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এটা হচ্ছে, এটা ধরেন, এটা ধরেন, এটা সেম প্রাইস, এটা হচ্ছে 4200 টাকা। এটা আরেকটা হচ্ছে ক্রিম কালার হবে, ক্রিম বলতে হচ্ছে লাইট একটা ইয়েলো কালার, খুব সুন্দর। এটাও প্রাইস দিব সেম মাত্র 4200 টাকা। এটার ভিতরে যে কটা কালার আছে আমি দেখাই দিলাম, এগুলো পিকও দিয়ে দিব, আপলোড করে দিব, যেটা এখন চলে আসছে, এই জন্য হচ্ছে আমি কালারগুলো দেখাই দিচ্ছি। আর এগুলো নিতে হলে অবশ্যই মেন বাসে চলে আসতে হবে, অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নিবে। সারা বাংলাদেশে ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস এবং হচ্ছে প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর তারপরে
শাড়ি পরে পেলেন, শাড়ি পরে পেলেন, বললে আবার শিক্ষা দিবে, তখন পাইতে
কি কালার, খয়েরি কালার। হ্যাঁ খয়েরি কালার তো অনেক আছে, হিউজ পরিমাণ, বেশিরভাগই খয়েরি কালার, লাইট কালার হচ্ছে খুবই কম।
একটু যান না এদিকে লগে, একটু হেল্প করেন।
এটা কিন্তু অনেক সুন্দর কালারটা। এই যে খয়েরি কালার হচ্ছে দেখাচ্ছে, এই যে দেখেন খয়েরি কালার, এটা হচ্ছে খয়েরির ভিতরে, এটা হচ্ছে 4200 টাকা। এই যে সম্পূর্ণ একদম গর্জিয়াস, দেখছেন লেহেঙ্গাটা কিন্তু খুব চমৎকার।
পাতলার ভিতরে খয়েরি কালার,
2500 টাকাগুলো দেখেন, 2500 টাকাগুলো হচ্ছে দেখা গেছে, ওগুলো নিচে পড়ে গেছে।
হালকা কাতানের ভিতরে যে নিচে
এই যে এগুলো হচ্ছে 2500 টাকা, এই যে 2500 টাকা। যারা হচ্ছে দেখতে পান এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই হোয়াটসঅ্যাপে নক দিলে হচ্ছে ভিডিও করে দেখাবে।
হ্যাঁ ওইগুলোর ভিতরে।
অনেক ডিজাইন আছে, অনেক হিউজ থেকে হিউজ পরিমাণ ডিজাইন। এই যে 2500 টাকা, এগুলো হচ্ছে 2500 টাকা। এবং হচ্ছে বিয়ের হচ্ছে এই যে 80-20 পিওর বেনারসি চলে আসছে, বিয়ের যেগুলো হচ্ছে পিওর অরিজিনাল বেনারসি 80-20, এগুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে, যেটা হচ্ছে 4500 টাকা করে প্রাইস দিচ্ছি এবং অনেক সুন্দর সুন্দর কালার। এই যে এটা হচ্ছে আমার পরবর্তী একটা লাইট দিয়ে দিব বেনারসিটা, দেখেন আমি জাস্ট দেখা দিলাম, একটা ঝলক দেখা দিলাম, দেখেন কত সুন্দর, দেখছেন মাথায় নষ্ট। এটা পিওর বেনারসি কাতান, যেটা হচ্ছে নর্মালি 8000 9000 টাকা বিক্রি করে, একদম 80-20, যেটা হচ্ছে 80-20 নামে পরিচিত, খুবই সুন্দর এবং মানে একদম ওয়েটলেস, একদম ওয়েটলেস কাতান এটা। এটা 4500 টাকা আমরা হচ্ছে সিঙ্গেল পিস, এবং যারা 6 পিস নেবেন আলাদা একটা প্রাইস থাকবে, যারা 6 পিস নেবেন তার জন্য আলাদা একটা প্রাইস থাকবে। এটা হচ্ছে দিতে হলে দ্রুত মেন বাস চলে আসতে হবে। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ, এখানে চলে আসলে হচ্ছে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আর কোনো কালার পছন্দ নাই তোমার?